দেশ গড়বে শিক্ষার্থীরা। এতে বরিশালকে পরিচ্ছন্ন নগরী গড়তে সাধারণ শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন পরিচ্ছন্ন কার্যক্রমে। সারা দেশে চলমান পরিস্থিতি থাকায় নগরীর সিটি কর্পোরেশনের কর্মকর্তারা পরিচ্ছন্ন কার্যক্রম পরিচালনা বন্ধ রেখেছে। এতে বিপাকে পড়েছে সাধারণ মানুষ। সর্বত্র ময়লা আবর্জনার বাগারে পরিণত হয়েছে নগরী। এমন পরিস্থিতি দেখে বরিশালের সাধারণ শিক্ষার্থীরা এগিয়ে আসে এই কার্যক্রমে। তাদের নিজ উদ্যোগে 6 আগস্ট মঙ্গলবার নগরীর নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে শুরু করে হাতেম আলী চৌমাথা ও বটতলা পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম পরিচালনা করেন। এতে অংশ নেয়া বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সরেজমিনে দেখা যায়, কারো হাতে ঝাড়ু, কারো হাতে বেলচা ও কারো হাতে পলিথিন। সবাই একযোগে পরিষ্কার করছেন রাস্তা। রাস্তায় পড়ে থাকা আবর্জনা, বেলচা, ইট, খোয়া, রাস্তার পড়ে থাকা বুলেটের খোসাও। সবার মধ্যে একটা আনন্দ ঘন মুহূর্ত কাজ করছে। কারো মনে নেই কোনো ঘৃণা কিংবা কষ্টের ছাপও। উৎসাহ উদ্দীপনা নিয়ে কাজ করছেন শিক্ষার্থীরা। বরিশাল থেকে পারভেজ শিকদারের তথ্যচিত্র নিয়ে বিস্তারিত।
এই রাসেল।